ভিউয়ার, ঢাকার উত্তরায় এত সুন্দর একটি সূর্যমুখী ফুলের বাগান হয়তো আমরা অনেকেই জানি না, যার সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত ভিড় করছে সাধারণ মানুষ এই ফুল বাগানে। আমরা আজ চলে আসলাম এই সূর্যমুখী বাগানে। এটি কোথায়, কিভাবে আসবেন এবং বাগানের সৌন্দর্য তুলে ধরবো আমরা, সঙ্গেই থাকুন। সূর্যমুখী ফুল বাগান দেখতে আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি। উত্তরা দিয়াবাড়ির উত্তরা সেন্টারে নেমে একানব্বই নাম্বার পিলারের সামনেই সূর্যমুখী ফুল ফুলের বাগানটি। সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতো এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলেই এর নামকরণ করা হয়েছে সূর্যমুখী। অনেকে এসেছে তাদের প্রিয় মানুষদের নিয়ে একটু সময় কাটানোর জন্য।
বাগানটা মূলত কর্তৃপক্ষর, আমি কর্তৃপক্ষ ছোট ভাই। আর আপনারা যদি এই বাগানে আসতে চান তো আপনাদের আসতে হবে উত্তরা দক্ষিণ ও উত্তরা সেন্টার, দুই মেট্রো স্টেশনের মাঝখানে আপনার একানব্বই নাম্বার পিলারে। আর এখানে জনপ্রতি আমরা নিচ্ছি তিরিশ টাকা করে। আর এখানে আপনার আর একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে কি আপনি ভিতরে ঢুকবেন, গাছ ভাঙবেন না বা ফুল বা ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়লে আপনার জন্য।